দেব শুভশ্রী একসাথে ধরা দিলেন, নাচলেন, মান অভিমান দেখালেন, আর এক নিমেষেই ফিরে এলো ফেভারিট জুটি নস্টালজিয়া। শুভশ্রীকে দেব বলে বসলেন, আমি পাল্টাইনি এখনো। হ্যাঁ, চার হাজার চারশো চুয়াল্লিশ দিন পর মুখোমুখি একই মঞ্চে একসাথে হাতে হাত রেখে দেব শুভশ্রী। প্রাক্তনের মুখোমুখি হয়ে শুভশ্রী জিজ্ঞেস করলেন, আমার সাথে ফ্রেন্ডশিপ করবে? দশ বছর পর সোশ্যাল মিডিয়ায় একে অন্যকে ফের ফলো করলেন দেব শুভশ্রী। দশ বছর পর ফের সেই সমস্ত হিট গানে একসঙ্গেই নাচ করলেন তারা, তুললেন সেলফিও। ধূমকেতু ট্রেলার লঞ্চ এক নিমেষেই ফিরিয়ে আনলো সেই দেব শুভশ্রী জুটের নস্টালজিয়াকে। কিন্তু কেন আলাদা হয়েছিলেন তারা, আজও সে কথা পরিষ্কারভাবে জানে না কেউই। তবে সিক্রেট শেয়ার করে ইঙ্গিতে শুভশ্রী জানালেন, দেব নাকি ব্লক করেছিলেন তাকে। তবে সেই সমস্তটাই আজ অতীত। এই দশ বছর ধরে দেব শুভশ্রী জুটিকে যারা ভালোবাসেন তারা বারবার করে চেয়েছেন ধূমকেতু যেন রিলিজ করে, আর অবশেষে সেই অপেক্ষার অবসান হতে চলেছে আগামী চোদ্দই অগস্ট। কিন্তু ধূমকেতু ট্রেলার রিলিজের এই সন্ধে এক নিমেষেই জন্ম দিল একগুচ্ছ মন কেমনের মুহূর্তে, একগুচ্ছ মনে রেখে দেওয়ার মুহূর্তে। এতগুলো দিন ধরে ধূমকেতুর প্রমোশনে দেব এবং শুভশ্রীকে একসঙ্গে একই মঞ্চে দেখা যায়নি, কিন্তু ট্রেলার রিলিজের এই মঞ্চ ফের মিলিয়ে দিল দুজনকে। আমি, আমরা কিংবা তোমরা, অর্থাৎ the Bong and ওল্ডের দর্শকরা, যারা সকলেই চাইতাম দেব শুভশ্রী জুটির অনস্ক্রিন রোম্যান্স চিরস্থায়ী হোক অফ স্ক্রিনে, এতগুলো দিন বাদে সেই প্রিয় জুটিকে একসঙ্গে দেখে কেমন একটা যেন সকলের মন চিনচিন করলো, তাই না? হোক না এই কাছাকাছি আসার শুধুমাত্র সিনেমার জন্যেই, কিন্তু আমরা যারা দেব শুভশ্রী জুটিটাকে ভীষণ ভালোবাসি তাদের জন্য এই সিনেমাটা অনেক অনেক কিছু। একসঙ্গে কাজ করতে করতেই একে অপরকে মন দিয়েছিলেন তারা, কিন্তু কোনো কারণবশতই মন ভাঙল দুজনে। তবে তা প্রকাশ্যে বলেননি কেউই, দুজনেই ক্ষত আড়াল করে রেখেছিলেন। এমনকি দেব শুভশ্রী একে অন্যকে সোশ্যাল মিডিয়ায় ব্লক করে রেখেছিলেন। ট্রেলার রিলিজের সন্ধেতে দুই প্রাক্তন মুখোমুখি বসে খুনসুটির মাধ্যমেই যেন বুঝিয়ে দিলেন কে কাকে ব্লক করেছিলেন। আর তারপর সকলের সামনে সমস্ত ব্যথার পাহাড় ডিঙিয়ে দেব শুভশ্রী একে অন্যকে ফলো করলেন অবশেষে। ধূমকেতু নিয়ে শুভশ্রী বলেন, আসলে সবকিছুরই একটা নির্দিষ্ট সময় থাকে। ন বছর পর ধূমকেতুর সেই সময়টা এসেছে। এতগুলো বছর পর দেবের প্রাক্তন শুভশ্রী দেবকে নিয়ে কথা বললেন। তিনি জানালেন, তিনি এবং দেব তাদের জুটিটাকে বাঁচাতে কখনোই খুব বেশি চেষ্টা করেননি, তবে জুটিটা বেঁচে আছে দর্শকদের ভালোবাসায়, তাদের সব রকম অনুভূতিতে। তাদের ব্যক্তিগত জীবনের যাই হয়ে যাক না কেন, অনস্ক্রিন জুটি হিসেবে দেব শুভশ্রীকে যে কোনোদিন আলাদা করা যাবে না, সেটা নিজের মুখেই স্বীকার করলেন স্বয়ং দেব। শুভশ্রী আগেই বলেছিলেন, দেব যদি কোনোদিন প্রোডাকশন হাউস খোলেন তবে তার প্রথম হিরোইন যেন শুভশ্রী নিজেই হন। রিলিজ হওয়া সিনেমা হিসেবে সেটা না ঘটলেও প্রোডাকশনের কাজ হিসেবে ধূমকেতুই কিন্তু সর্বপ্রথম। এমনকি দেব বলেন, ভবিষ্যতে শুভশ্রীর সঙ্গে সিনেমা করতে রাজি আছেন তিনি।
এই দশ বছরে কোনো অনুষ্ঠান, কোনো সিনেমার প্রিমিয়ার কিংবা কোনো কিছুতেই স্বতঃস্ফূর্তভাবে একবারের জন্যেও একই ফ্রেমে ধরা দেননি দেব শুভশ্রী। দশ বছর আগে যে দেব শুভশ্রী ধূমকেতুর সিনেমায় কাজ করেছেন, আর দশ বছর পর এই দেব শুভশ্রী একেবারেই আলাদা। প্রাক্তন সম্পর্কের রেশ পেরিয়ে আজ দুজনেই দুজনের মতো জীবন গুছিয়েছেন নিজেদের ছন্দে। তাই এতগুলো দিন পর প্রাক্তনের সঙ্গে যখন তারা মঞ্চ ভাগ করে নেবেন, ঠিক কেমন হবে সেই মুহূর্তটা তা জানতে উদ্গ্রীব ছিলেন প্রত্যেকেই। অপেক্ষার পারদ চলেছে, তখন অন্ধকারের পর্দা ভেদ করে একসঙ্গে হাতে হাত ধরে সমস্ত অপেক্ষার শেষে রূপকথার ধূমকেতু হয়েই হাজির হলেন দেব শুভশ্রী। না, কোনো জড়তা নেই, এক লহমায় ফিরে এলো সেই পুরনো দেব শুভশ্রী জুটির উন্মাদনা। একের পর এক চেনা হিট গানে নাচ করলেন তারা, নাচের স্টেপেই ছুঁয়ে দেখলেন একে অন্যকে। আর এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া জুড়ে দেব শুভশ্রী জুটির যেই সেলফি একেবারে আগুনের গতিতে ভাইরাল হয়েছে, তা নিছকই একটা ছবি নয়। এই ছবিটার সঙ্গে মিশে রয়েছে অনেক অপেক্ষা, অনেক না পাওয়া, অনেক চোখের জল, আর যেই সম্পর্কটা ভেঙে গিয়েছে তাকে কালিমালিপ্ত না করে সম্মান করার শিক্ষা। গত কয়েকদিনে একাধিক ইন্টারভিউতে দেব বলেছেন, শুভশ্রীর সঙ্গে দেখা হলে তিনি ঠিক কি বলবেন তিনি জানেন না, কিন্তু শুভশ্রী যে জায়গা থেকে নিজেকে আজকে এই জায়গায় নিয়ে গিয়েছেন তার সেই লড়াইকে দেব শ্রদ্ধা করে। শুভশ্রীও বলেছিলেন, দেব অত্যন্ত হার্ড ওয়ার্কিং, তবু কোথাও যেন একটা হালকা জড়তা ছিল হয়তো। ট্রেলার রিলিজের মঞ্চেও সেই জড়তা ছিল বোধহয়, কিন্তু এতদিন পর ধূমকেতু রিলিজ হওয়ার খুশির আলোয় সেই সবটাই চাপা পড়ে গেল। আসলে সময়ের সঙ্গে চলতে চলতে সমস্ত অভিমান ভুলে এগিয়ে যেতে হয় ঠিকই, কিন্তু তার জন্য দুজনকেই নিজের জায়গায় প্রতিষ্ঠিত হতে হয়। দেব শুভশ্রীর একজনও যদি আজ নিজেকে হারিয়ে ফেলতেন, তাহলে আজ হয়তো তারা একসাথে আবার হতেন না, হতে পারতেন না। দুজনেই দেখিয়ে দিলেন এত কিছুর পরও কিভাবে নিজেদের সম্মান দিতে হয়। একটা সময় দেবের উচ্চারণ, অভিনয় ইত্যাদি নিয়ে সকলেই ট্রোল করতেন, আর আজ সেই দেবী দেখিয়ে দিলেন তিনি কি করতে পারেন। দশ বছর আগে শুট হয়ে যাওয়া এক সিনেমার রিলিজ, এটা সত্যিই একটা ইতিহাসের অধ্যায় হয়েই থাকবে। নাইনটিসের জেনারেশনের ছেলেমেয়েদের কাছে এটা একটা নস্টালজিক মুহূর্ত। দেব হয়তো নিজেই এই দিনটাকে উপহার দিলেন নিজেকে, শুভশ্রীকেও। না, আমরা বোধহয় কেউই জানি না দেব শুভশ্রীর ব্রেকআপের আসল কারণ। হয়তোবা এই মঞ্চেই আমাদের সবার অলক্ষ্যে একে অন্যকে এক নিশ্চুপ সরি বললেন তারা। কেউ শুনতে পেলাম না, না বুঝতেও পারলাম না। শুধু এক অসম্পূর্ণ ভালোবাসা জানান দিল, বার্তা পৌঁছে গিয়েছে মনের ঘরে। ধূমকেতু চূড়ান্তভাবে সফল হোক। টিম the Bong and কিন্তু ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাবে। আর তুমি?